আমি <clears throat> ঢাকা দক্ষিণ 6 নং ইউনিয়ন চেয়ারম্যান সাহেবের কাছে অনুরোধ করি, আর আমার যে ক্ষয়ক্ষতি হয়েছে একটা বার দেখবা লাগি ইউএনও স্যারের কাছেও আমি একটা আবেদন করি, আর আমার যে একটা ক্ষয়ক্ষতি হয়েছে আপনারা দেখা লাগি আমি চাই, আর দেখউক্কা আমার কত প্রচুর ক্ষতি হয়েছে, একটু ক্ষতিখান দেখিয়া যাওয়া লাগি আমি আপনারার কাছে অনুরোধ করি। আর আমার যে পরিমাণ ক্ষতি হয়েছে আমি কওয়ার মতো নায়। আমি চাইর পাঁচজন মানুষ লইয়া বড় অসহায় আমার।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবৃন্দ, আমরা এই মুহূর্তে অবস্থান করছি সিলেটের গোলাপগঞ্জ উপজেলার ঢাকা দক্ষিণ ইউনিয়নে। ঢাকা দক্ষিণ ইউনিয়নের 1 নং ওয়ার্ডের জামিটিকর এলাকায় জনাব শিহাবুদ্দিন সাহেবের বাড়িতে। টানা প্রবল বর্ষণে গোলাপগঞ্জ উপজেলার বাজারঘাট এলাকা এমনকি মৃত্যুহানি ঘটেছে। তেমনই ঘটনা ঘটেছে ঢাকা দক্ষিণ ইউনিয়নের 1 নং ওয়ার্ডের জামিটিকর এলাকার শিহাবুদ্দিন সাহেবের বাড়িতে। উনার ঘরের পাশের টিলাটি ভেঙে ওনার চারটি রুমে একেবারে ক্ষতিগ্রস্ত হয়েছে, যা সংস্কার করতে প্রায় কয়েক লক্ষ টাকা প্রয়োজন পড়েছে। ক্ষয়ক্ষতি হয়েছে ওনার ব্যবহারিক জিনিসপত্র এবং আসবাবপত্র। তো উনি আসলে চাচ্ছেন প্রশাসনের সহযোগিতা, একার পক্ষে তো ওনার এইসব ঘর সংস্কার সহ বিভিন্ন ক্ষয়ক্ষতি পুষিয়ে নেওয়া সম্ভব নয়, তাই সহযোগিতা চেয়েছেন গোলাপগঞ্জ উপজেলা নির্বাহী কর্মকর্তা চেয়ারম্যান মহোদয় চেয়েছেন, প্রশাসনের নিকট আকুল আবেদন জানিয়েছেন। ওনার দুশ্চিন্তা আসলে এই যে ঘরগুলা ওনার ভেঙে গেছে, ওনার সংস্কার করতে না পারলে একেবারে অসহায়ের মতো উনি বসবাস করতে হবে, এতে রয়েছে ঝুঁকিরও সম্ভাবনা রয়েছে। তাই ঝুঁকি থাকি বাঁচতে প্রশাসনের নিকট আকুল সাহায্য চেয়েছেন, ওনার পাশে দাঁড়াতে আপনাদের কাছে আকুল আবেদন জানিয়েছেন ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান সহ সকল কর্তৃপক্ষের নিকট আবেদন জানিয়েছেন যে ওনার
ভোরে 4টা 30 মিনিটের সময় টিল্লা ধসিয়া আমার একটা প্রচুর ক্ষতি হয়েছে। আমার যে পিছনে তিনটা রুম আছে, তিনটা রুম ভাঙ্গিয়া আমার এই ভাঙ্গিয়া চাইরটা রুম ভাঙ্গিয়া ভিতরে ঢুকছে, প্রচুর আমার ফার্নিচারর মাল আছিল, এটা একদম গুঁড়াও হইয়া গেছে গি, মানে আমি কিচ্ছু পাইছি না। 5-6 লাখ টাকা আমার ক্ষতি হয়েছে। এই দেখউক্কা কাঠ, আমার পিছনে যে একটা ওয়াল আছে, এর বাদে একটা দুইটা রুম আছে, দুইটা রুম ভাঙ্গিয়া আমার দিয়ত হইছে। আমি, আমার ছয় সাতজন মানুষ ভিতরে আছলা, আমি সুস্থভাবে বার করতাম পারছি, কোনো অসুবিধা হইছে না মানুষর, খালি শুধু আমার ক্ষতি হইয়া গেছে। আমি আবেদন করিয়া রাখি, টিউএনও মারফতে যদি কোনো সাহায্য করা যায়, তে আমি একটা সাহায্য পাওয়ার আবেদন করিয়ার সাহায্য পাইতাম।
খবর পাইয়া আইয়া দেখি তিনটা রুম একেবারে বিচ্ছিন্ন অইগেছে, খাট পালং মাটির নিচে। আমরা বহু মানুষ আইছি, আইয়া দেখছি যে কিছুটা ভাঙ্গাচুরা আমরা উদ্ধার করছি, উদ্ধার করিয়া এবং আল্লাহর রহমতে কোনো ক্ষয়ক্ষতি অইছে না কেউরুর, কিন্তু জিনিসপত্র ঘর সম্পূর্ণরূপে ধ্বংস অইগেছে।